ধরো তোমার বন্ধু তোমাকে দু হাজার পঁচিশ সালের এক ফেব্রুয়ারি কী বার জিজ্ঞেস করছে। এবার ধরো তোমার কাছে calender নেই, সাথে মোবাইলও নেই, তাহলে কীভাবে তুমি তোমার বন্ধুকে দু হাজার পঁচিশ সালের এক ফেব্রুয়ারি কী বার সেটা মাত্র পাঁচ সেকেন্ডে জানাতে পারবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের এই এক ফেব্রুয়ারি নয়, দু হাজার পঁচিশ সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার সেটা মাত্র পাঁচ সেকেন্ডে তুমি তোমার বন্ধুকে জানাতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই ভালো করে বুঝতে পারবে।
শুধুমাত্র মাসের কোডগুলি তোমাদের মুখস্থ রাখতে হবে, ব্যাস, আর কিছু মুখস্থ করার দরকার নেই। তো এইভাবে তোমরা মুখস্থ রাখবে zero three four seven two five seven three six one four six, অর্থাৎ জানুয়ারি মাসের কোড শূন্য, ফেব্রুয়ারি মাসের কোড তিন, মার্চ মাসের কোড চার, এপ্রিল মাসের সাত, মে মাসের দুই, জুন মাসের পাঁচ, জুলাই মাসের সাত, আগস্ট মাসের তিন, সেপ্টেম্বর মাসের কোড ছয়, অক্টোবর মাসের কোড এক, নভেম্বর মাসের চার এবং ডিসেম্বর মাসের কোড ছয়। আচ্ছা, এবার তোমার বন্ধু তোমাকে কী জিজ্ঞেস করেছে দু হাজার পঁচিশ সালের এক ফেব্রুয়ারি কী বার, তাই তো? তো এই এক ফেব্রুয়ারির এক লিখবে, এর সাথে যোগ করবে ফেব্রুয়ারি মাসের কোড। ফেব্রুয়ারি মাসের কোড কত আছে? তিন আছে, এই তিন যোগ করবে, যোগ করলে কত হচ্ছে? চার হচ্ছে। এবার তোমরা এখানে মনে রাখবে এই যে যোগফলটা হলো, এই যোগফলের সাথে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে সবসময় তোমরা দুই যোগ করবে, অন্যান্য মাসের ক্ষেত্রে এক যোগ করবে, ঠিক আছে? তো চারের সাথে দুই যোগ করলে কত হচ্ছে এখানে? ছয়। এবার এই যে যোগফলটা হলো, এই যোগফলটা যদি সাতের থেকে কম হয় তাহলে সরাসরি তোমরা সবসময় মনে রাখবে রবিবারের পর থেকে গুনবে। রবিবারের পর এই ছয় দিন যদি আমরা গুনি, দেখো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ছ দিন, ঠিক আছে? তাহলে দু হাজার পঁচিশ সালের এক ফেব্রুয়ারি শনিবার হবে। আমি এটা দু হাজার পঁচিশ সালের calender চেক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফেব্রুয়ারি মাসের এক তারিখ স্যাটারডে মানে শনিবার আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার পঁচিশ সালের ছয় জানুয়ারি কী বার, তো ছয় জানুয়ারি এই ছয়কে তোমরা লিখবে আগে, এর সাথে তোমরা যোগ করবে জানুয়ারি মাসের কোড। জানুয়ারি মাসের কোড কত আছে? শূন্য আছে। তো ছয়ের সাথে শূন্য যোগ করলে কত হবে? ছয়। এবার আমি তোমাদের কি বলেছি, এই যে প্রথমে যোগফলটা যেটা পাবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে এই যোগফলের সাথে তোমরা সবসময় দুই যোগ করবে, অন্যান্য মাসের ক্ষেত্রে এক যোগ করবে, ঠিক আছে? তো এখানে ছয়ের সাথে দুই যোগ করলে কত হচ্ছে? আট হচ্ছে। তো এই আট সাতের থেকে এখানে বেশি হয়ে যাচ্ছে, কম হচ্ছে না, সাতের থেকে বেশি হয়ে যাচ্ছে। কত বেশি হচ্ছে? এক বেশি হচ্ছে। তো রবি, আমি বলেছি সবসময় তোমাদের রবিবারের পর থেকে গুনতে, তো রবিবারের পর এই একদিন অর্থাৎ রবিবারের পরের দিনে দেখো সোমবার হচ্ছে এই ছয় জানুয়ারি, অথবা তোমরা চাইলে রবিবারের পর এই আট দিনও তোমরা গুনতে পারো। সেক্ষেত্রে দেখো রবিবারের পর দেখো সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, এই দেখো আট দিনে সোমবারই আসবে কিন্তু, ঠিক আছে? অথবা তোমরা এখানে এই যে যোগফলটা আট হয়েছে, এটা এটা তো সাতের থেকে বেশি, সাতের থেকে বেশি হলে তোমরা সাত দিয়ে ভাগ করে নেবে। তো সাত দিয়ে ভাগ করলে সাত এককে সাত, আট থেকে সাত বিয়োগ করে এক ভাগশেষ থাকছে। রবিবারে আমি বলেছি সবসময় রবিবারের পর গুনতে, রবিবারের পর এই ভাগশেষ একদিন যোগ করলে অর্থাৎ রবিবারের পরের দিন হয়ে যাচ্ছে সোমবার, তাহলে ছয় জানুয়ারি সোমবার হচ্ছে। দেখো দু হাজার পঁচিশ সালের calender এটাও আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো জানুয়ারি মাসের ছ তারিখ দেখো মন্ডে মানে সোমবার আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করছে দু হাজার পঁচিশ সালের দুই মার্চ কী বার, তো এই দুই মার্চের দুইকে লিখবে, এর সাথে তোমরা যোগ করবে মার্চ মাসের কোড। মার্চ মাসের কোড কত আছে? চার আছে। এবার আমি তোমাদের বলেছি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে সবসময় দুই যোগ করতে হয়, অন্যান্য মাসের ক্ষেত্রে এক যোগ। তো অর্থাৎ মার্চ থেকে ডিসেম্বর মাসের মধ্যে যে কোনো মাসের যে কোনো তারিখ যদি জিজ্ঞেস করে তাহলে আমরা এক যোগ করবো সবসময়, ঠিক আছে?
তাহলে এখানে দেখো যোগ করলে দেখো দুইয়ের সাথে চার যোগ করলে ছয়, তার সাথে এক যোগ করলে সাত হচ্ছে। এবার মনে রাখবে এই যে যোগফলটা, এটা এটা যদি সাতের সমান অর্থাৎ সাতই যদি আসে অথবা সাতের গুণিতক মানে সাতের নাম তাই সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, ঠিক আছে, অর্থাৎ চোদ্দো একুশ আঠাশ পঁয়ত্রিশ এই সংখ্যাগুলো যদি আসে তাহলে সরাসরি তোমরা রবিবারই বলে দেবে উত্তর। এখানে এই যে যোগফলটা আমাদের কত বেরিয়েছে, সাত বেরিয়েছে। তোমরা চাইলে রবিবারের পর এটা গুনতেও পারো, তোমাদের রবিবারই আসবে। তো রবিবার পর সাত দিন যদি গোনো দেখো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, দেখো সাত দিনও রবিবারই আসছে। তো সেই কারণে গোনার দরকার নেই। সাত অথবা সাতের গুণিতক যদি থাকে তাহলে সরাসরি তোমরা রবিবার লিখে দেবে। তাহলে দুই মার্চ হচ্ছে রবিবার। আমি দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মার্চ মাসের এখানে দেখো তিন তারিখ মন্ডে মানে সোমবার, তিন তারিখের আগের দিন এখানে দু তারিখ সানডে মানে রবিবার আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল কী বার, তো সেক্ষেত্রে এই পনেরোই এপ্রিলের পনেরোকে তোমরা আগে লিখবে, এর সাথে তোমরা যোগ করবে এপ্রিল মাসের কোড। এপ্রিল মাসের কোড কত আছে, সাত আছে। এবার আমি তোমাদের বলেছি এর সাথে যোগ করতে হবে, দেখো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে সবসময় আমি বলেছি কি দুই যোগ করতে, অন্যান্য মাসের ক্ষেত্রে অর্থাৎ মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে যে কোনো মাসের ক্ষেত্রে যে কোনো তারিখ যদি বের করতে দেয় তাহলে সেক্ষেত্রে এক যোগ করবে তোমরা। আচ্ছা, এবার এখানে পনেরোর সাথে সাত যোগ করলে বাইশ, তার সাথে এক যোগ করলে তেইশ হচ্ছে। এবার আমি তোমাদের বলেছি এই যে যোগফলটা এটা যদি সাতের থেকে বেশি হয় তাহলে সাত দিয়ে ভাগ করবে এবং সেখানে যে ভাগশেষটা হবে রবিবারের পর সেই ভাগশেষটা যোগ করলে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো এখানে এই যে তেইশ এটা সাতের থেকে বড় সংখ্যা, তো এরকম ক্ষেত্রে আমরা কি করব, তেইশকে কত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে ভাগ করবো। সাত দিয়ে ভাগ করলে দেখুন সাত তিনে একুশ, তেইশ থেকে একুশ বিয়োগ করলে কত, দুই ভাগশেষ থাকছে। এই ভাগটা তোমরা মনে মনেই করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আমি কি বলেছি সবসময় রবিবারের পর থেকে গুনতে, রবিবারের পর এই ভাগশেষ দুই দিন যদি যোগ করো, রবিবারের পর দেখো দুই দিন সোমবার মঙ্গলবার, তাহলে পনেরোই এপ্রিল মঙ্গলবার হচ্ছে। আমি তোমাদের দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারে চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখো এপ্রিল মাসের দেখো পনেরো তারিখ টুইসডে মানে মঙ্গলবার আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করছে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে কী বার, তো এই আঠেরোই মের আঠেরোকে তোমরা লিখবে, এর সাথে তোমরা যোগ করবে মে মাসের কোড। মে মাসের কোড কত আছে দেখতে পাচ্ছ দুই আছে, তো দুই যোগ করবে। এর সাথে তোমরা যোগ করবে, আমি কি বলেছি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে দুই যোগ করতে হয়, অন্যান্য মাসের ক্ষেত্রে যেমন মার্চ থেকে ডিসেম্বর মাসের যে কোনো মাসের যে কোনো তারিখ যদি বের করতে হয় তাহলে আমরা এক যোগ করব। যেমন এখানে মে মাসের কথা বলেছি তাই আমরা এক যোগ করেছি, ঠিক আছে। এবার এখানে সবকটা সংখ্যা যোগ করো, আঠারোর সাথে দুই যোগ করলে কুড়ি, তার সাথে এক যোগ করলে একুশ। এবার এখানে এই যে যোগফলটা এটা তো সাতের থেকে বেশি আছে অবশ্যই, কিন্তু তোমরা চাইলে এটা আরও সহজভাবে করতে চাও করতে পারো। সেক্ষেত্রে এটা দেখতে পাচ্ছ সাতের গুণিতক আছে, মানে সাতের নামটা সাত তিন একুশ, আমি বলেছি সাতের সমান মানে সাত যদি আসে অথবা সাতের গুণিতক বা সাতের নামটায় যে সংখ্যাটা যদি আসে সেক্ষেত্রে সরাসরি তোমরা বলতে পারো এটা রবিবার হবে আঠেরোই মে, ঠিক আছে। অথবা তোমরা চাইলে একুশকে যেহেতু সাতের থেকে বেশি তাই সাত দিয়ে ভাগ করতেও পারো। তো সাত দিয়ে ভাগ করে দেখো সাত তিন একুশ, একুশ থেকে একুশ বিয়োগ করলে কত শূন্য হচ্ছে, ভাগশেষ কত শূন্য আসছে। যেহেতু ভাগশেষ শূন্য আসছে, রবিবারের পর আমি তো শূন্য দিন আছে, যোগ করলে রবিবারই হবে, সেই কারণে আঠেরোই মে হয়ে যাচ্ছে রবিবার। আমি calender এখানে চেক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি দু হাজার পঁচিশ সালের calender দেখো এখানে মে মাসে আঠেরো তারিখ সানডে মানে রবিবার আছে।
এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর কী বার, তো এই বাইশে সেপ্টেম্বরের বাইশকে তোমরা আগে লিখবে, এর সাথে তোমরা যোগ করবে সেপ্টেম্বর মাসের কোড। সেপ্টেম্বর মাসের কোড কত আছে? ছয় আছে। আমি তোমাদের বলেছি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে দুই যোগ করতে হয়, অন্যান্য মাসের ক্ষেত্রে অর্থাৎ মার্চ থেকে ডিসেম্বর মাসের যে কোনো মাসের যে কোনো তারিখ বের করতে দিলে এক যোগ করতে হয়। তো এখানে সেপ্টেম্বর মাসের কথা বলেছে, তো আমরা কত যোগ করবো? এক যোগ করবো। আচ্ছা, এখানে বাইশ ছয় আর এক যদি যোগ করি, বাইশের সাথে ছয় যোগ করলে আঠাশ, তার সাথে এক যোগ করলে উনত্রিশ। এই যে যোগফলটা, এটা যদি সাতের থেকে বেশি হয়, আমি বলেছি সাত দিয়ে ভাগ করতে, তো উনত্রিশকে আমরা কী করবো? সাত দিয়ে ভাগ করবো। উনত্রিশকে যদি আমি সাত দিয়ে ভাগ করি, দেখো সাত চারে আঠাশ হচ্ছে, উনত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে এক, ভাগশেষ থাকছে। তো এই ভাগশেষ এক আমরা রবিবারের পর গুনবো, সবসময় রবিবারের পর গুনতে হয়। তো রবিবারের পর এই ভাগশেষ একদিন যোগ করলে দেখো রবিবারের পরের দিন মানে সোমবারই হয়ে যাবে, এই বাইশে সেপ্টেম্বর সোমবার হবে। আমি দু হাজার বাইশ সালের ক্যালেন্ডারে দেখো চেক করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো সেপ্টেম্বর মাসের এখানে বাইশ তারিখ দেখতে পাচ্ছ, মন্ডে মানে সোমবার আছে।